হ্যাঁ বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি এখন দেখো ঘুমিয়ে পড়েছি, ঠিক আছে, ঘুমিয়ে পড়েছি। তা ভাবলাম তোমাদের সঙ্গে একটু ঘুমিয়ে পড়াটা একটু শেয়ার করি। দেখো বাপরে কী অবস্থা হয়েছে, দেখো কি সাজা সেজেছি আজকে, সাজতে সাজতে পুরো একদম মানে ভূত হয়ে গেছি, ঠিক আছে। লাইভে এসেছিলাম তো তার জন্য ভাবলাম যে তোমাদের সাথে একটুখানি শেয়ার করি, আজকে ঘুমটা একটু তোমাদের সাথে শেয়ার করি, বুঝতে পারছো? তার জন্য দেখো আমি সেজে গুজে নিয়ে এখন এইভাবে ঘুমিয়ে থাকবো, হা করে এইভাবে ঘুমিয়ে থাকবো, বুঝতে পারছো? আমার মশাই কামড়াচ্ছে প্রচণ্ড, তার জন্যে ভাবলাম মশাই কামড়াচ্ছে তাহলে একটুখানি কী করি বলতো, মানে গামছাটা একটুখানি উপরে দিয়ে দিয়েছি, মশাই কামড়াচ্ছে তো তার জন্য গামছাটা একটু উপরে দিয়ে দিয়েছি। আর পায়ের নিচে এখন কামড়াচ্ছে না, তার জন্য গামছাটাকে একটু একটু দিয়ে দিয়েছি, এইভাবে দিয়েছি তো এখন ওই জন্য আর মশাই আমাকে খাচ্ছে না, বুঝতে পারছো? দারুণ দারুণ করে দেখো গামছা নিয়ে ঘুমিয়ে পড়বো, আমি এখন ঘুমিয়ে পড়বো, বুঝেছো? দেখো একদম ঘুমিয়ে পড়বো, দেখি এখন একটু জল খাবো, একটু জল খেয়ে তারপরে ঘুমিয়ে পড়বো, বুঝছো? নাহলে আর হবে না, একটু জল টল খেয়ে ঘুমালে তাহলে আর আমার হচ্ছে উঠতে হবে না, বুঝেছো? তাহলে আর মানে নাহলে গলাটা ধরো শুকিয়ে যাবে, জল যদি না খাই এখন শুকিয়ে যাবে গলাটা, তার জন্য আমি জল টল খেয়ে ঘুমিয়ে পড়বো। তোমরা সবাই ঘুমিয়ে পড়ো, একদম চোখ বুজে সবাই ঘুমিয়ে পড়ো, ঠিক আছে? তাকিয়ে না, আর আমি তো দেখো সেজেছি, কি সুন্দর করে সেজেছি, সাজতে সাজতে পুরো একদম, ঠিক আছে? এই যে বিছানাটা, এই যে আমি এখন ওই বালিশটা নেবো, ওই বালিশটা নিয়ে একদম আরামসে আরামসে এখন ওই যে কাঁথাটা, এটা আমার হচ্ছে কাঁথা, বুঝছো? দেখো এই কাঁথাটা নেবো, নিয়ে এখন হচ্ছে এখানে দিয়ে মানে ওই যে আমার হচ্ছে বন্ধু, বুঝেছো? ওইটা আমার বন্ধু, ওই ওইটাকে নিয়ে একদম চোখ বুজে ঘুমিয়ে পড়বো। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো, আমাকে অবশ্যই কমেন্ট করে বলো। আর ওই দেখো একদম আমার ইয়েটা কেমন লাগছে, মানে দরজাটা দেবো এখন, দরজাটা দিয়ে আমি একটু চোখ বুজে এখন ঘুমিয়ে পড়বো। তাহলে সবাইকে টাটা, সবাই ভালো থেকো আর ভিডিও দেখো। আর সবাইকে ঘুম থেকে উঠে তোমাদের সাথে আবার চলে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ঘুম থেকে উঠে তোমাদের সাথে আবার কথা বলবো, ঠিক আছে? ততক্ষণ পর্যন্ত সবাইকে খুব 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 মিস করছি আর কি সবাইকে একদম। যতক্ষণ মানে তোমাদের সাথে কথা না বলতে পারবো ততক্ষণ আমার ভালো লাগবে না, ঠিক আছে? সবাইকে সবাইকে লাভ you, ভালো থেকো, সুস্থ থেকো।